সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি টেক্সটাইল এবং গার্মেন্টস সেকশনের প্রোডাকশন রিপোর্ট কিভাবে তৈরি করতে হয়। আজকে এর প্রথম পর্ব। গত 12টি পর্বে আমি রিপোর্ট তৈরি করার অপশনগুলো ধাপে ধাপে দেখাইছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা প্রোডাকশন এন্ট্রি পেজটা এবং কিভাবে দেখাবো সেটা নিয়ে বিস্তারিত থাকছে এই টিউটোরিয়ালে। যেহেতু প্রথম পর্ব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের অনেক উপকার হবে। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। ওকে, আমাদেরকে কি করতে হবে, এখানে আমরা সর্বপ্রথম শিটগুলোর নাম তৈরি করি এ। তাহলে এখানে কি নাম দেয়, এ শিট। সবগুলো বড় লিখি sheet equal A, sheet equal আমাদেরকে এ শিট থাকবে। এরপর আছে বি, তারপরে সি। আচ্ছা, বড় হতে দিলাম, এরপর একটা প্লাস চিহ্ন করলাম। কিভাবে নিতে হয় সেটা আপনারা সবাই ভালো জানেন। বি, এরপর আছে আর শিফট সি। আচ্ছা, আমরা এগুলো যেহেতু একটু আলাদা করি, কারণ এই শিফটটাই আপনার আর একই আগে। সর্বপ্রথম আমাদের কাজ হলো এই শিটটা তৈরি করা, অর্থাৎ এখানে যে ডাটাটা আছে সেই ডাটাটা তৈরি করা। আর আপনাদেরকে বলে রাখি, এখানে যে ডাটাটা আছে এই ডাটাটা সম্পূর্ণটাই হচ্ছে ম্যাক্রো দিয়ে তৈরি করা। অর্থাৎ এই যে ডাটাটা আছে, অর্থাৎ knitting program, fabric delivery challan, organic delivery challan, balance sheet, production entry, program entry, এই কয়টা সবগুলো আছে কি দিয়ে তৈরি করা। আমরা এগুলো ধাপে ধাপে তৈরি করব। প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে হচ্ছে গ্রুপ তৈরি করে নিতে হবে। আমরা এখানে দেখি কি কোথায় কিভাবে গ্রুপ তৈরি করছে, বি পর্যন্ত, অর্থাৎ এটা বড় করে নিছে।
তাহলে আমরা এটা একটু বড় করে নিলাম, রোটা একটু বড়, হ্যাঁ একটু আমাদের যতটুকু প্রয়োজন হবে আমরা ঠিক ততটুকু ফরম্যাট অনুযায়ী বড় করে নেব। হাইটটা একটু বড় করে দিই, ধরেন 25 নিলাম, 25 নিলে, হ্যাঁ 25 নিলে মোটামুটি হওয়ার কথা, 25 নিলে হবে। আমরা যদি এটা রোটা দেখি যে কত বড় আছে, 12 আছে, 12.5। আচ্ছা আমরা এদিক দিলাম, সমস্যা নেই। তাহলে এখন আমাদের কাজ হলো এই অপশনগুলো তৈরি করা। ভিডিওটা হয়তো অনেক বড় হবে, তাই আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। এখন এখানে আমরা আছে ফ্রি গ্রুপ করব। আমাদের গ্রুপ করতে হলে যেতে হবে ডাটাতে সম্ভবত, জি এই ডাটাতে। তাহলে সিলেক্ট করার অবস্থায় আমরা যদি আচ্ছা সিলেক্ট করার অবস্থায় ডাটাতে গেলাম, ডাটাতে গিয়ে এখানে আমাদের গ্রুপে ক্লিক করলাম। গ্রুপে ক্লিক করে আমাদেরকে বলতে হবে কিসে করব, অর্থাৎ আমরা তাহলে আমাদের এটা গ্রুপ একটা হয়ে গেছে। এরপরে আমাদের আরেকটা দরকার আছে, গ্রুপ করার দরকার আছে, অর্থাৎ কলাম আবার গ্রুপ করতে হবে। তাহলে কলাম আমরা 8 পর্যন্ত আসবো, এই পর্যন্ত আমরা গ্রুপ করব। ডাটাতে যাব, গিয়ে কলাম আবার দেখি একটু 8 পর্যন্ত, অর্থাৎ 8 পর্যন্ত আমাদেরকে কলাম, 9। আমরা এখানে দেখি 8টা ভিজুয়াল, হ্যাঁ আমাদের কলাম একটু বেশি হয়ে গেছে, অতএব যেভাবে কলামটা আছে ঠিক সেভাবে করার চেষ্টা করব। কলামটা আমরা আনগ্রুপ করবো প্রথমে, এটা একটু ভুল হয়েছে যার কারণে আনগ্রুপ করে নিই। রোটা কি, হ্যাঁ রোটা আমাদেরকে আনগ্রুপ করে নিলাম। করে নেওয়ার পরে আবার সিলেক্ট করে 7 পর্যন্ত সিলেক্ট করলাম, 7টা রো। এখন আমরা গ্রুপ করব রো, ওকে। তাহলে আমাদের 8 পর্যন্ত গ্রুপ কমপ্লিট। এখন আমাদেরকে যে যে ডাটাগুলো করতে হবে আমরা সেভ দিই। এরপরে এইগুলো অপশন আমাদেরকে লিখতে হবে, অর্থাৎ কপি অল, এগুলো আমাদেরকে করতে হলে অবশ্যই কীভাবে করতে হবে। আচ্ছা এখানে আমাদের একটা অপশন আছে ডেভেলপ টুলস নামে একটা অপশন আছে, সেই অপশনটা আমাদেরকে অ্যাড করতে হবে। অপশনে যাব, গিয়ে হচ্ছে রিবনস কাস্টমার রিবন যাব, রিবন গিয়ে এই যে ডেভেলপ, দেখুন আমি আবার দেখাচ্ছি, আমাদের এখানে কিন্তু কাস্টমার রিভলভ বা ডেভেলপ নামে একটা অপশন আছে, এটা নেই। তাহলে আমাদেরটা ওপেন করে নেই। প্রথমে ফাইলে যাব, এরপর অপশনে যাব, অপশনে গিয়ে কাস্টম রিবনে ক্লিক করব। এরপরে ক্লিক করার পরে এখানে যে আমরা যে রিবন আছে, যে ডেভেলপমেন্ট আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে ওকে দিলে এরপর আমাদের ডেভেলপটা শো করবে। ডেভেলপ শো করলে আমাদেরকে অনেকগুলো অপশন পাবো। এখান থেকে আমরা আমাদের যে এখানে তৈরি করা আছে, অর্থাৎ প্রোডাকশন গ্রুপ, নিটিং প্রোডাকশন, এগুলো আছে যেগুলো আমরা সবগুলো তৈরি করে নেব। প্রথমে আমরা কি করব, ইনসার্টে যাব এবং এই যে হাই রিকমেন্ডেড যেটা আছে, বাটন যেটা আছে, এখানে ক্লিক করব। সরি, ওটা আসলে সমস্যা নাই, আমরা পরবর্তীতে আমাদের মন মতো দেখে নিয়ে আমাদের সি পর্যন্ত করতে হবে। এটা একটু আর একটু বড় করতে হবে, হাইটগুলো আর একটু বড় করে নেই। এই ফরম্যাটটা অবশ্য বেশ কয়েকটা টিউটোরিয়ালে শেষ করতে হবে আমাদেরকে। এটা সি পর্যন্ত নিলাম, সি একটু মাঝামাঝি প্রথম থেকে এটাই কপি করি আমরা। আচ্ছা, রাইট বাটন করে কপি করে পেস্ট করে দিই। এটা নিলাম, আবার পেস্ট করি। পরবর্তীতে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা রিনেমগুলো করবো। এভাবে কয়টা আছে আমাদের? 1 2 3 4 5 6, 6টা। এভাবে আমাদের কয়টা হলো? 1 2 3 4 5 এবং 6। একটু উপরে দেই, একটু ফাঁকা রাখি, মোটামুটি আমরা একটু ভিডিওটা হয়তো বা অনেক লং হচ্ছে, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এরপরে আমাদের কাজ হলো এইগুলো রিনাম করা। নিটিং প্রোগ্রাম প্রথমটার নাম হচ্ছে, এখানে আমরা কন্ট্রোল জেড যাই রিনাম। রিনাম করতে গেলে আমরা দেখে এই যে এখানে যা আছে এখান থেকে আমরা নিই Knitting Program, program. এরপর আছে Fabric Delivery Challan, একটু Fabric Delivery Challan. এরপর হচ্ছে Organic Delivery Challan, Organic Delivery Challan. এরপরে হচ্ছে balance sheet, production entry, program entry, BLAN balance sheet, program entry, program না sorry production entry, production entry. এরপর আছে প্রোগ্রাম এন্ট্রি। আসলে এই ভিডিওগুলো তৈরি করতে গেলে অনেক সময় লাগে, তাই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রোগ্রাম এন্ট্রি যেহেতু ধাপে ধাপে আমাদেরকে কাজগুলো করতে হবে, তাই মোটামুটি একটু ডাউন করতেছি। এরপরে আছে আমাদের কাছে কপি অল, সরি বাইরের শব্দ, আচ্ছা কপি অল, আর এটা প্রেস করি, প্রেস করে এটা ছোট করে নেই।
আর একটু ছোট করা লাগবে। Copy all, copy all. এরপরে first floor, second floor, third floor, এটা নিয়ে নিলাম। আমরা একটাই ক্লিক করা অবস্থায় সবগুলো একটু তৈরি করি। এটা একটু অ্যালাইনমেন্টটা ঠিক করলাম। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এটা আবার কপি করি, আর একটু বড় করতে হবে আমাদেরকে, এত বড় করা যাবে না। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর একটা আছে থার্ড ফ্লোর। এটা না, আমরা এটা কপি করি, থার্ড ফ্লোর। আমাদেরকে এইগুলোটা সমান করে নিতে হবে, অর্থাৎ হাইটটা যাতে আমাদের তিনটার মতোই হয়ে যায়। এটা একটু বড় করলাম, এটা একটু বড় করি, আবার এটা একটু বড় করি। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে এগুলো কাজ করে। তা সে পর্যন্ত নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।